হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানি গরমে কেউ ভালো নেই, তাও চাইবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আমি আছি মোটামুটি ভালো। প্রচণ্ড গরম পড়ছে, দেখতেই পাচ্ছ কতটা মানে রোদ্দুর উঠে গেছে। এখন বাজে সবে সাড়ে আটটা। তো সবাইকে তো জানাইনি গুড মর্নিং। তো সবে আমি এখন ব্রাশ করছি। তো ঘুম থেকে উঠেই দেখি বাড়িতে কেউ নেই। দিদি গেছে কোথায় আমি ঠিক জানি না, বোন গেছে টিউশনি, এইটুখানি জানি মা গেছে বাজারে। তো আজকের বাড়ি, আমার বাপের বাড়িতে সারাদিন কি করি না করি তোমার সাথে শেয়ার করব। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো আমার ব্রাশ করা হয়ে গেলে আমি এখন চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চান হয়ে গেছে, চান করে চলে এসেছি। তো দেখি এখন মা কখন আসে বাজার থেকে কি কি নিয়ে, তো তোমাদের সাথে আমি শেয়ার করব কি কি বাজার নিয়ে আসে। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মা বাজার থেকে চলে এসেছে। এইদিকে দেখতে পাচ্ছ মা পাট শাক কাটতে বসছে। আর মা নাকি যে বাজারে গেছে সে বাজারে কোনো মাছ ভালো ওঠেনি, তার জন্য চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। এই দেখো চিংড়ি মাছগুলো অনেকটা তাও বড় বড় আছে। তো মা এদিকে এগুলো কেটে বেছে নিতে নিতে আমি টিফিনটা করে নিই। চলো কী টিফিন করছি দেখা যাক। তো বন্ধুরা এই যে টিফিন নিয়ে চলে এলাম, সকালে টিফিন করে নেবো পিঠে। তোমাদেরকে তো এর আগের ব্লকে দিয়েছিলাম পিঠে বানিয়েছিল, তো পিঠে থেকে গেছে, আজকে এগুলো টিফিন করি। বাইরে উনুন জ্বালিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, হাঁড়িটা তুলে দেবে, ভাতটা বাইরেই হয়ে যাক আর গ্যাসের মধ্যে তরকারি হবে। তো ওইদিকে দেখতে পাচ্ছ মাছ পুড়ে নিচ্ছি। তো তোমাদের কাদের কাদের মাছ পোড়া খেতে ভালো লাগে পান্তা ভাত দিয়ে? তো বাইরে ভাত তুলে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, এখন ভাত জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো ওইদিকে দেখতে পাচ্ছ মার শাক কাটা হয়ে গেছে, চিংড়ি মাছও কাটা হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে মনে হয় ঢেঁড়স দিয়ে রান্না হবে। তো মার কাটা বাছা হয়ে গেছে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ পাট শাক হয়েছে। তো ভাতও বেড়ে ফেলেছে দুপুরের খাবার। তো এদিকে এটা হচ্ছে উচ্ছে সিদ্ধ, মানে এটা একটা মাখা হবে, মারা খাবে, এটা আমি খাই না। দেখতে পাচ্ছ ভাত খেতে বসলাম। তো বন্ধুরা এখন বসছি খেতে, দেখতে পাচ্ছ পাট শাক দিয়ে। আমার পাট শাক খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের পাট শাক ভালো লাগে তোমরাও জানিও। তো এখন সবাই মিলে খেতে বসছি, মা, আমি, বোন, বাবা মিলে। দেখতে পাচ্ছ বাবাও খেতে বসছে। তো খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সাথেই থেকো। এখানেই এখন রাখছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের খাওয়া। আর হ্যাঁ, তোমরাও কমেন্টে জানিও তোমরাও দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলে। তো এখানেই ভিডিও এখন রাখছি, একটু ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা আবার চলে এলাম সন্ধেবেলা। তো এখন বাজে সাড়ে ছটা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন বসে পড়লাম সন্ধেবেলার টিফিন নিয়ে। মা নিয়ে এসেছিলো দোকানে গিয়ে বেলপুরি। তো এখন সবাই মিলে বসে এখন বেলপুরি খাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে আছি বারান্দায়। তো বেলপুরি খাওয়ার পরে তোমাদের সাথে রাত্রের ডিনারে দেখা হচ্ছে। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখে যাও। তো এখন খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাকে কইটুকানি একটা থালায় ভাত দিয়েছে। আমি কত বড় একটা মানুষ, আমাকে এইটুকানি থালায় ভাত দিলে হয়? তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো এখানে আমি ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখানে সবাইকে জানাই রাত্রির জন্য গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিও রাখছি, টাটা।